এই মা, ওরকম ওরকম করছিস, পড়ে যাবি না চেয়ার থেকে?
যা ওই তো আমি দম ধরে আছি। ওই ওরে এখান থেকে উত্তরে
পড়ে গেলে কি হবে?
ওই গেলে মাথা ফেটে যাবে তো।
তাহলে তুমি তো জানো মাথা ফেটে যাবে, তাও কেন দুষ্টুমি করছো?
একটুখানি বেশি হলো না, একটু বেশি হয়েছে।
আবার
এরকম করে আস্তে আস্তে উঠতে দিচ্ছি।
চেয়ারটাকে উল্টে দিচ্ছিস,
হ্যাঁ, এইভাবে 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 এই।
ওইভাবে উল্টাতে হয়?
হ্যাঁ,
চেয়ার ভেঙে যাবে, মাম্মাম বকবে। ওটা মাম্মামের চেয়ার।
মামা ঘরে চেয়ার আছে, ঘরে ঘরে তো চেয়ার আছে।
কি? হ্যাঁ, ওটা মাম্মামের, আর এইটা কার?
আমার
বাহ, এইটাও মাম্মামের।
না না আমার,
তোমার?
আমি নেতারা পরে আছি।
তুমি নেট কালার পরে আছো?
হ্যাঁ,
হুম।
আমি কালকে প্যান্ট কালকে আমি ওই প্যান্টে ইঁচড় দিয়ে দিচ্ছি,
দিয়ে
দিয়ে ওটাতে আমার প্যান্টটা ভিজে গেছে।
দিয়ে
দিয়ে বাবু বাবু মাকে বললো
হুম, কি বললো?
যে আমি প্যান্ট ইঁচড় করেছি কেন, তাই বলছে বাবু।
তাই বলছে?
হ্যাঁ,
দিয়ে তোকে এই জামা প্যান্টটা কে পরিয়ে দিল?
এটা তো বাবু করে দিল। এটা তো আচ্ছা, এটা নেতালা।
হুম,
হুম, আর দিন তালা তো পড়া হয়নি না।
গ্রিন কালার পরা হয়নি? তাহলে গ্রিন কালার পরতে হবে।
তাহলে দিন তালা কই দাও,
পরিয়ে দেবো?
কই দাও না, কই দাও না। প্যান্টটা নেতালা রে, দিন তালা হয়নি, আর এলো তালার হয়নি, আর এলো তালার হয়নি, আর দুটো এলো তালার হয়নি।
এবার দুষ্টুমি করবি না, ঠিক আছে?
হ্যাঁ
এবার দুধ দিচ্ছি, খেয়ে নিবি।
হ্যাঁ, যদি ফেলে ওই যাতে তাহলেই মাপবে, ওই দিকে ফেলে তাহলে মাপবে।
হুম, বেশ, না খেয়ে না, সাবধানে খেও।
হ্যাঁ,
ওপরটাই ধরো, গ্লাসের ওপরটা ধরো।
আছে তো।
হুম,
হ্যাঁ,
ধরো। হুম, সাবধানে, পড়ে না যেন।
এই উপরটাই ধরলে পড়ে যাবে, নিচেরটা ধরলে আমি পড়ে যাব না।
তাই
ঠান্ডা।
ঠান্ডা দিয়ে দেবো।